বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, অনেকদিন পর আশরাফ এন্টারপ্রাইজে আবার হাজির হলাম, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি কিছুটা একটু গোলাটে ছিল, তো আলহামদুলিল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ আগের মতো চেহারা ফিরে আসছে। তো আশরাফ এন্টারপ্রাইজ আজকে আমরা নতুনভাবে শোরুমটা ওপেন করেছি। ওপেন করার সাথে সাথে আমরা অনেকগুলা গাড়ি এবং ব্যাটারি বিক্রি করেছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। এই মুহূর্তে আমরা এই গাড়িটা বিক্রি করেছি আশরাফ এন্টারপ্রাইজ থেকে চলে যাবে শুধু টাঙ্গাইল, কারণ একশো কিলোমিটার দূর থেকে ওনারা চলে আসছে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে জানে একমাত্র প্রতিষ্ঠান, কারণ সরাসরি অরিজিনাল জিনিসগুলো আশরাফ এন্টারপ্রাইজ বিক্রি করে থাকে। যাই হোক, আশরাফ এন্টারপ্রাইজ থেকে এই মুহূর্তে আমরা এই সান্দি গাড়িটা বিক্রি করেছি। আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো সান্দি কোম্পানির অরিজিনাল যেই গাড়িগুলো, এই গাড়িটা আমরা সরাসরি আমদানি করি। তার সাথে সাথে যে ব্যাটারিগুলো দিয়ে থাকি সেটা হলো power plus V I P, Zerin power gold, original Elong, এই ব্যাটারিগুলো আমাদের নিজস্ব ব্যাটারি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি জেরিন পাওয়ার গোল্ড। আপনারা জানেন Zerin power gold, power plus V I P সারা বাংলাদেশে সাড়া জাগিয়েছে। অরিজিনাল এই ব্যাটারিগুলো বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আনাচে কানাচে আমাদের এই ব্যাটারিগুলো বিদ্যমান। তো আপনারা যদি এই গাড়ি এবং এই ব্যাটারি নিতে চান তা চলে আসতে হবে সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান সরাসরি আমদানিকারী হিসেবে পরিচিত এবং আমদানি প্রোডাক্টগুলোই আমরা বিক্রি করে থাকি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা টাঙ্গাইল সদর চলে যাবে এই গাড়িটা কিছুক্ষণের মধ্যে। এইটার serial number five two one four, এই নাম্বারে আমাদের এই গাড়িটা আমাদের কাছ থেকে ডেলিভারি হবে অল্প কিছুক্ষণের মধ্যে। তো আপনারা যদি এই অরিজিনাল গাড়িটা নিতে চান চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে এই গাড়ি ছাড়াও original Duetto, original mini Burak, Sandi, mini H power, Mishuk rickshaw সরাসরি চায়না থেকে আমদানিকৃত জিনিসগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ আশরাফ এন্টারপ্রাইজ কোনো লোকাল জিনিস বিক্রি করে না। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান সরাসরি আমদানিকারী জিনিসগুলোই বিক্রি করে। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, আরও গাড়ি আমাদের ডেলিভারি যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের আরও সম্মানিত কাস্টমারগুলো দূরত্ব দূর দূরান্ত থেকে চলে আসতেছে এবং আমাদের ব্যাটারি যাবে, বিভিন্ন জায়গায় ব্যাটারি যাবে। আপনারা জানেন আমরা সরাসরি ডিলারের মাধ্যমে বিক্রি করে থাকি গাড়ি এবং ব্যাটারি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের গাড়ি এবং ব্যাটারি যায়। আর খুচরা গাড়িগুলো, ব্যাটারিগুলো আমাদের শোরুম থেকে দিয়ে থাকি। তো আপনারা যদি চান সরাসরি আসলে আশরাফ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। বন্ধুরা, আমাদের এই গাড়িটা বর্তমান প্রাইস আপনারা জানেন বর্তমান প্রাইস একটু বৃদ্ধি পেয়েছে, কারণ আমাদের চায়না থেকে ফ্রেট চার্জ বা অন্যান্য খরচ বৃদ্ধি পেয়েছে। ইহা ছাড়াও বাংলাদেশের ট্যাক্স ভ্যাট ইত্যাদি সব কিছুতেই আমাদের প্রাইস একটু বৃদ্ধি পেয়েছে। তো সেই হিসাবে আমাদের বর্তমান এই প্রাইসটা হলো দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। যেটা সান্দি কোম্পানির অরিজিনাল এই গাড়িটা নিতে চান তাদের জন্য আমাদের এই প্রাইস দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এটা হলো সান্দি কোম্পানির বুরাক গাড়িটা। আপনারা যদি সান্দি কোম্পানির মিনি বুরাক গাড়িটা নিতে চান এই মুহূর্তে প্রাইস হলো দুই এক লক্ষ নব্বই হাজার টাকা। তো এই গাড়িগুলো আমাদের কাছে আছে, আর ব্যাটারি অরিজিনাল ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ব্যাটারির জন্য আমরা প্রাইস সিলেক্ট করব, আপনাদের সাথে যোগাযোগ রাখবো। আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে চলে আসবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।